হাবিব বলেন, 19 জন জাহান্নামী ফেরেশতা থেকে মহান আল্লাহ ওই ব্যক্তিকে হেফাজত করবেন। এর মানে হলো মহান আল্লাহ জাহান্নামী প্রহরী থেকে, জাহান্নামের প্রহরী থেকে, জাহান্নাম থেকে ওই বান্দাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তাহলে বিসমিল্লাহকে আমরা মহব্বত করব। বিসমিল্লাহ সম্পর্কে আরেকটা ঘটনা বলি, সময় শেষের দিকে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন বলতেছেন, মুসা, ইয়া আল্লাহ, ফেরাউন সে আমাকে এত জ্বালা যন্ত্রণা দেয়, আবার নিজের ক্ষুধা দাবি করে, তুমি তাকে গজব দিয়ে ধ্বংস করো না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জানায় দেয়, হে পয়গম্বর, আপনি তাকায় দেখুন, আমি যে ফেরাউনকে ধ্বংস দিব, অবশ্যই আমি তাকে ধ্বংস করতে চাই, তাকে আযাব দিতে চাই, কারণ সে আপনার সাথে বেয়াদবি করে, আমি আল্লাহর সাথে অংশীদার করে, আমি তাকে ধ্বংস দিয়ে, গজব দিয়ে তাকে ধ্বংস করতে চাই, কিন্তু তাকে আমি আযাব দিই না, কারণ তার বাড়ির গেটের দিকে তাকায় দেখুন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ফেরাউনের গেটের দিকে তাকায় দেখে সুন্দর করে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ ফেরাউন সর্বপ্রথম কিন্তু নিজের খোদা দাবি করতো না, সর্বপ্রথম আল্লাহর ইবাদতই করত। এরপরে কিছু কারণে সে নিজেকে খোদা দাবি করতে শুরু করে দেয়। আল্লাহ তাআলা জানায় দেয়, হে পয়গম্বর মুসা, শুধুমাত্র তার গেটে বিসমিল্লাহির রহমানির রহিম লেখার কারণে, এর মধ্যে লেখা আছে আমি আল্লাহ দয়াশীল, আমি আল্লাহ তাআলা দয়ালু, আমি আল্লাহকে দয়ালু বলে যে ব্যক্তি, তাকে আমি কি করে গজব দিয়া ধ্বংস করি। এই জন্য মহান আল্লাহ 400 বছর পর্যন্ত ফেরাউনকে কোনো গজব দিয়া ধ্বংস করে নাই, শুধু বিসমিল্লাহর বরকতের কারণে। ছোট্ট আরেকটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি। সেটা হলো রোমের বাদশাহ হেরিক্লিয়াস, হারকিউলিসও যাকে বলা হয়, উমরের জামানায় উনি প্রচণ্ড মাথা ব্যথা ছিল ওনার, যে কারণে রাষ্ট্রের কোনো কাজও করতে পারে না। উনি ছিলেন রোম সম্রাট। বিভিন্ন দেশের প্রতিনিধিরা তার কাছে আসলে মিটিং করবে, কিন্তু মিটিংয়ে বসেই মাথার যন্ত্রণার কারণে মিটিং শেষ করতে পারে না। একটা রাষ্ট্রীয় ব্যক্তি, তার অনেক দায়িত্ব, তার রাষ্ট্রের কাজগুলো করতে পারে না মাথা ব্যথার কারণে, প্রচণ্ড মাথা ব্যথা। অনেক ডাক্তার কবিরাজ দেখালেও কোনো কাজ হয় না। শেষ পর্যন্ত উমরের কাছে চিঠি লিখল, হে আল্লাহর নবীর সাহাবী, প্রচণ্ড মাথা ব্যথার কারণে কোনো কাজ করতে পারি না, আমাকে কোনো ওষুধ দেন। আল্লাহর হাবিবের সাহাবী উমর তখন একটা টুপি পাঠাইলেন আর লিখে দিলেন যে আপনি যখনই আপনার মাথা ব্যথা হবে আপনি এই টুপিটা মাথার মধ্যে দিবেন, যখনই আপনার মাথা ব্যথা হবে টুপিটা দিবেন। এই চিঠি পাওয়ার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চিঠি পাওয়ার, উমরের চিঠি পাওয়ার পর হারকিউলিস বা হেরাক্লিয়াস তার এই যখনই মাথা ব্যথা শুরু হয় তখনই তার মাথার উপর টুপিটা দেয়া দেয়।
কি আল্লাহ তাআলার কি কুদরত, যখনই টুপিটা তার মাথার মধ্যে দেয় সঙ্গে সঙ্গে মাথা ব্যথা ভালো হয়ে যায়। আবার যখন মাথা ব্যথা শুরু হয় আবার সে মাথার মধ্যে দেয়। এইভাবে 24 ঘন্টায় একটা সময় তার মাথার মধ্যে টুপি দিতে লাগলো। একটা সময় তার মাথা ব্যথা পরিপূর্ণ ভালো হয়ে গেল। যখন তার মাথা ব্যথা পরিপূর্ণ ভালো হলো, হারকিউলিস বা হেরাক্লিয়াস তখন চিন্তা করে, ওমরের কাছে ওষুধ চাইলাম, দিল টুপি, আবার কাজও হইল, দেখি এই টুপির ভিতরে কি লেখা আছে। টুপির উপরে দুইটা পা খোলার পর তাকায় দেখে ওই টুপির উপরে কাপড়ের মধ্যে সুন্দর করে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ বিসমিল্লাহ বলার কারণে ওই ব্যক্তির মাথা ব্যথা চিরতরে ভালো করে দেন। সুবহানাল্লাহ। যাদের মাথা ব্যথা আছে আমরা সেটা আমল করতে পারি। বিসমিল্লাহর অনেকগুলো ফজিলত আমরা বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আরেকটা কথা বলতে চাই, সেটা হলো এই মসজিদে দীর্ঘ 3 বছর আমি ছিলাম।